জানছো কেনা?
কাকা আমি রাঁধছি, মজা হয় না?
জঘন্য, এই রান্না খাওয়া যায় না।
খাইলে একবার সুন্দর করে বই খাইন না।
না না খাইতাম না, আমি একটু আগে ইলিশ ভাত আর গরু মাংস দিয়ে খাই আছি। খাও তোমরা, আস্তে আস্তে খাও।
আর খানার টাইমে চলে এলেন একদম। আমরা খাইতেছি, আমরা খাওয়া দিয়েছেন।
না তোমরা বেচারা পোলা বান্ধব কি খাও না খাও দেখতে হবো না।
কাকা এমনি দাঁড়াইয়ে না দেখে আপনি বসেন যাই, আমরা খাইয়ে নিই।
না দেখি কি খাইতেছো তোমরা বেচারা পোলা বান্ধব কি খাও না খাও।
কাকা এখানে মুছছেন না, আপনি লুঙ্গিতে মুছেন।
মজা নেই, লবণ বেশি। এই রান্না তোমরা খাইতেছো কেমন মিয়া? ডাইল নাকি? আহ পুরান ডাইল ভালো নেই। তোমরা কেমনি এসব খাও মিয়া?
আরে ভাই, আপনি খাইলে বৈশা খান না, এভাবে গিদরের মতো খাইতেছেন কেন?
না না আমি খাবো না, টিভি দেখি, তোমরা খাও।
কোনো হলো এগারে কিলে ঢুকতে দিলি। এটা হাতার বাইকে না। আবার আবার কথা বলো। ইগারে আনতে বলবে, আমার কিন্তু মেজাজ খারাপ হইতেছে।
মুই পারবো না, তুই বল।
আমি কইতে গেলে কিন্তু জ্ঞান লাগবে শুভ।
কা মগর তো বাসায় গেস্ট আসবে, আপনি এখন বাইরে চলে যান তাইলে।
কোনো মায়া মানুষ আসবে নাকি?
কা মগর এই ফ্ল্যাটে কোনো মাইয়া মানুষ আসে না।
তাহলে কোনো সমস্যা নাই।
কাকার কি সারাদিন খাড়ায় থাকেনি? কাকা টিভির সাউন্ডটা কেন কমানা, ভাত খেতে বসছি তো।
আরে ভাই এখন কি পড়তাছো নাকি?
কাহা একটু কমাইয়া দেন।
আবু ইগারে আনতে লাইক
কাকা শব্দটা একটু কমাইয়া দেন,
কম সাউন্ডে ভালো লাগে না
কানে লাগতে আছে।
এই গান, কম সাউন্ডে ভালো লাগে না।
ইগার স্বভাব আর ইগার স্বভাব হইছে এক। দেখছ না যে তাণ্ডবকে খাইয়া লইছে, এতে বুঝতে পারে আগে নিজের রান্নাটা লই লিছে।
নিজেরটা নিজের বুঝা লইতে হয়।
হাফ টাইম বুঝে লইতেছে। আমি যদি এখানে থাকি দিব অনেক বড় গ্যাঞ্জাম লাগবে। আমি রুমে গেলাম।
মুই লিনতে পারতেছি না, মারাও।
এ habu vai খান।
ওই শিমুল, ডিম আর একটা আছে নাকি? থাকলে হতো।
আর ডিম দিয়ে গিয়া করবেন আপনি মিয়া? আপনার কোনো রোগ শোক আছে নাকি কাকা?
আর নাই, থাকলে চলে আহো।
ডিম নাই কাকা? বেগুন খাই
ভাত।
আছে কাকা।
লইয়া ভাত লইয়া।
আনতে জানতে
আমি আরে হ্যালো, কি অবস্থা লামিয়া?
এই তো ভালো আছি, বলো শিমুল।
আচ্ছা, এই যে নায়িকার মতো এত সুন্দর সুন্দর জামা কাপড় হরো, এগুলো কোনে আইছো?
সরি, কই পাইছি মানে কি? শপিং করছি মার্কেট থেকে।
কিন্তু কত হইছে তোরা তো এইসব জামা কাপড় আমি নোয়াখালীতে হইতে দেখিনো।
আরে শিমুল কাম অন, এগিন কি নোয়াখালীতে পড়া যায়নি? এগিন তো পড়তে হয় ঢাকা শহরে।
আচ্ছা, এই জামা কাপড় হরি তুই যে বিভিন্ন জায়গায় যাও, তোরে কে নিয়ে যায়?
কে লই যাইব? আই যাই।
বাবু রে, তোমার হিসাবটা তো বুঝলাম না। আচ্ছা, এই যে গ্রুপ ভিডিও গুণ দাও, এ হলো এনে গুণ কে?
ও, they are my good buddies, আমরা বেগিন একই জোনের। They look so posh না?
কি বাড়ি কে?
ও, তুই তো আবার ইংলিশ বুঝাচ্ছা। হেগিন আমার ফ্রেন্ড।
তো আমিও তো তোমার ফ্রেন্ড, তুই আরে ভিডিওর মধ্যে নাও, আরে নিলে তো তোমার ভিডিওর আরো ভিউ বাড়িয়ে যাবো। আরে নোয়াখালীতে কম হল লাইনের চিনে নি।
হায় রে শিমুল, হেগিনের লগে কি তোর পার্সোনালিটি যায়নি? তুই এখন বুঝাচ্ছা?
হায় রে লামিয়া, এই বড় লোকের বোঝাই লাইনের দেখাইতেছে না।
অয় শিমুল্লা, ফোন রাখ।
আরে সে তোর কিনলে আমি তো দুষ্টামি করছি পাগল। আইও আইও আর কাছে আইও, আমি তো বসে রয়েছি, আরে দেখাও।
এরে লাত্তি ছিল, লাত্তি ওগা লাত্তি দিয়ে উড়াই দিম। ছোট লোক করানকার বস্তি, অসভ্য করানকার। এই তোকে বংশ কি বস্তির বংশ নেই? অসভ্য, ফোন রাখ।
আরে বাবুরে ভালোবাসি না কথাটা বলছি।
এরে তোর ভালোবাসার গোষ্ঠী, ফোন রাখ।
আহারে লামিয়া, তোমার মুখের ভাষা কি যে হইতেছে।
এরই তুই যদি আরো কিছুক্ষণ লাইনে থাকস, আর মুখের ভাষা কিন্তু এর থেকে বেশি খারাপ হয়ে যাব। তুই শুনতে চাস নি? শুনবি? ফোন রাখ।
মাইয়া মানুষ গালি দিতে নাই। আপরে বাপ, ইগে মাইয়া নি গালি দিতে দিতে পুরা কান গরম করে এলেছে।
বালা কত বড় সাহস, বাসায় এ মরে বলে মুই বিছানে মুইতে দিছি। আরে বেটা, মুই তো বিছানে মুইতে দিছি অ্যাক্সিডেন্টালি, সে এসে মোর লগে মস্করা করে, কেমনটা লাগে?
আমাকে বলে আসেন নেশা করি, টিভি দেখাও নাকি নেশা করা।
হালাই পুরা ফাউল। আমারে কইতেছে ভবিষ্যতে এই বাড়ি নাকি ওর বউয়ের হবে, আর বউয়ের হওয়া মানে পুরা পাওয়ার তো ওর। তখন নাকি এই বাড়িতে কোনো ব্যাচেলর পোলাপাইন রাখবো না, সবগুলির লাথি দিয়ে বাইর করে দেবো।
সবার কথা কইছে নাকি শুধু আপনারে বলছি?
আমারে কর সাহস আছে ওর বেটা, আমারে কইলে ওর পায়ের অবস্থা হইব শুভর মতো, তখন কইলে কইতে পারে।
তাহলে আস্থা যাইবে, আস্থা জুয়াড়ি।
কিনলে তুই কি এত লোকে জুয়া খেলছিস না?
এদের লোক জুয়া খেলে না, কিন্তু এদের দেখলে বোঝা যায় এদের রিক্সাওয়ালার লোক জুয়া খেলে। তাহলে
ও একেবারে এত না দেই সব বুঝি আলা। কথা আছে না, শতানে শতান চিনে। থালা তো তোমাকে এত সমস্যা হলে তোমরা তার আইতে মানা করো, আমার এত কথা কিনলে বলতেছে আমি বুঝতেছি না।
এরপরে যদি বাসায় ঢুকে মুই একেবারে বইরে দেবো, বইলে রাখলাম।
হ্যাঁ দিও, বড়ি দিতে পারলে তুমি দিও, যেতে বাসা ঢুকবে এতে কইও যে বাসা আসিও না, তুমিও বলিও যে আপনার বাসা কিনলে আসছেন, আমাকে বাসা তুমি বাইরে যান, গেট আউট।
আর কি বলো, তা মুখের উপরে বলা যায় নাকি?
তো না বলতে পারলে এগুলো আমার কেন শোনাইতেছো ভাই, বুঝলাম না। তো
ঝাপকি দিয়া দিব নাকি একটা?
দিবেন, আমরা যদি দাপকি দেওয়ার মতো ল্যাঙ্গুয়েজ থাকে আপনি দিবেন, এত তো আর আত্মীয় স্বজন লাগে না।
না থাক, শিরিনের আত্মীয় লাগে, পরে শিরিন আবার মাইন্ড করবো।
আমি কিন্তু ভাই এদের বাসায় আন অফ করে দিতাম। আরে ছোট্ট গিয়ে পোস্ট দিমু, 5টা শিলা লাগবো, আগাও বন্ধ, বাসায় আনো বন্ধ।
একেবারে না, কাটি তুই খালে হালাই দিবা, এ তুই হাইরবা খালি মাইছে পিছে পিছে কথা বলতে। আচ্ছা আই তার সম্মানটা কিনলে করি তোমরা বুঝো না, এত বাড়িওয়ালার আত্মীয়, আমাকে নাবিলার ফুফা, ইয়ালে না তারা কেন সম্মান করি, নাহলে হেতার মধ্যে ডিস্টার্ব ক্যারেক্টার I kabila জীবনে টাইম দিতাম কোনো। হ্যাঁ হেতে যদি একবার সেতি যায় কোনো কারণে তোমাদের উপরে, যদি আসলে বাইর করে দেয় হেতে কিরবা, হেতে আবার এই বাসা বাড়ি খুঁজতে হইব, কম দামে ছোট বাসা খুঁজতে হইব, হেতে পারবা খুঁজতে? পাইবে এরকম সুযোগ সুবিধা কোনো বাসায় পারবি তুই? পাইতি না জীবনে। ইয়াল্লাই আমি একখানা মানুষের লগে বাইল দি চলি, অনেকটা কি আমার অন্যায় হয়ে গেছে? হ্যাঁ আমি তো তোমার কথা মাথা রাখি না, সবার লগে ভালো ব্যবহার করি, করি না? এই যে দাপকি দিবা, এটা দিবা, এটা দিবা, কই তো লাভ নাই, সামনাসামনি হালাইতে দিতে না পারবা?
সে এক্সের বিরক্তিকর একটা মানুষ।
হ্যাঁ আমি তো এটা বুঝতেছি এত বিরক্তিকর, অন খিরবি এত কি মারবি, মারলে কি কোনো সলিউশন হইব? আমি যেটা বলছি যে মানুষের লোক এখানে বাইল দিয়ে চলতে হইব, খারাপ তো কিছু বলি না। এখন তোমরা যদি তোমাকে পাওয়ার দিতে যাতে কিছু করতে আরো করো, আমার তো কোনো সমস্যা নেই।
লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং, লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং সং।